ভোট দেবো, কারণ আওয়ামী লীগ যদি নির্বাচন করে আওয়ামী লীগকে ভোট দেবো, কারণ আওয়ামী লীগ উন্নয়ন করছে।
না, সেটা স্বাধীন মন্তব্য মানে বলতেই পারেন, আপনি যদি আরো কিছু বলতে চান বলতে পারেন।
আওয়ামী লীগ যদি নির্বাচন করে তাহলে আওয়ামী লীগকে ভোট দেবো।
আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারবে না, তাদের স্থগিত করে দিছে,
স্থগিত তো এত বড় দলকে স্থগিত করে বিগত দিনে কেউ করতে পারেনি, আর করতে পারবো না।
স্থগিত করছে, বাতিল তো করে নাই, তারা একটা সময় আসবে ফিরে।
হ্যাঁ, তো যদি আসবে তাহলে আসলে।
যদি নতুন কোনো দল আসতে পারে তাইলে বা ওরা আইলেও এরকম হবে।
নতুন তো বলতে গেলে শুধু ইসলামী দল ছাড়া আর কেউ নেই।
ওখানে বর্তমানে কালকের যে দেখলাম যেগুলা ভিডিও মানুষে মানুষে কীভাবে মারে, এটা তো ঠিক না। মানুষে মানুষ এভাবে মারতে পারে তাইলে এই যে মানুষের গুলি করে মারে ফায়ার কাইটা দেয়,
এটা তো একদম চিহ্নিত লোকেরাই মারছে, যারা মারছে তারা তো চিহ্নিত, চিহ্নিত লোকেরা মারছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে, এটা নিয়ে দেশে আন্দোলন চলতেছে।
বহিষ্কার করলে কি সব কিছু সমাধান হয়ে যায়? এই যে একটা ফ্যামিলি, একটা ওই বাচ্চা ছেলে কি করবে,
আচ্ছা, সেটা তো আমরা স্পষ্টই জানি যে এটা বিএনপির লোক ছিল, যুব দলের লোক ছিল, কিন্তু তাইলে আপনি বলতে চাচ্ছেন তাদের সাথে তাদের কাছে দেশ নিরাপদ না?
এটাই তো। তাই যে আরো দেশ কোনো নিরাপদ না, পুরাতন কোনো পুরাতন কোনো দলের কাছে নিরাপদ না।
তাহলে তাহলে একমাত্র তাহলে এখন তো সামনে শুধু জামাত দিয়ে বাকি থাকে অপশন, তাহলে কেন জামাতকে সমর্থন করবেন?
সমর্থন এটা সময় এলে বোঝা যাবে।
ময়মনসিংহ জামালপুর মেলান্দহ।
মেলান্দার ভোটার। আচ্ছা, আগামীর বাংলাদেশে আপনি জনগণ হিসেবে কি আশা করেন যে কেমন দেশ হলে ভালো হয়?
শান্তশিষ্ট ভালো একটা ভালো একটা পরিবেশ বা শান্তশিষ্ট এরকম একটা দেশ চাই আমরা।
চার, এরকম একটা দেশ আমাদেরকে দিতে পারে কোন দলকে আমরা সমর্থন করলে?
আমি তো আগে থেকেই আমার ফ্যামিলিগত বা আমার পরিবার বিএনপি করে আর কি।
আপনি বিএনপিকে সমর্থন করছেন, আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। আপনি আমার প্রশ্ন শুনছেন, আপনি কি কোনো মন্তব্য রাখবেন?
না ভাই, আমার কোনো মন্তব্য নাই। আমি কোনো দলও করে না, পার্টিও করে না, কিছু।
কেমন দেশ চান? দল বাদ দেন, দেশ কেমন চান?
আমি শান্ত, হ্যাঁ, শান্তশিষ্ট দল দেশে।
মানে আইন শৃঙ্খলা ভালো চান?
হ্যাঁ, ভালো।
সালাম আলাইকুম। একটু প্রশ্ন করি, আমরা আসলে জরিপ করতেছিলাম তো জনগণের মতামত দরকার। আগামীর বাংলাদেশ আপনি কেমন দেশ চান?
এটা ভালো চায়, এটা কি ভালো।
আপনি নাগরিক হিসেবে আপনি কোন এলাকার ভোটার?
আমার বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জের ভোটার। আচ্ছা, আমাদের দেশে কোন দলের হাতে আমরা ক্ষমতা দিলে আমাদের দেশ আপনি যেন চাহি চাইতেছেন এরকম একটা দেশ দিতে পারবে আমাদের উপহার?
আমরা তো ওই আগে আওয়ামী লীগ আছেন, আওয়ামী লীগ।
আওয়ামী লীগের দিলে ভালো হয়। ধন্যবাদ আপনার মতামতের জন্য। আচ্ছা, আপনি কোন এলাকার ভোটার?
সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলার। আপনি নাগরিক হিসাবে আগামী বাংলাদেশ কেমন বাংলাদেশ চান?
ভালো বাংলাদেশ।
কোন দল ক্ষমতায় গেলে আমরা আপনার চাহিদা মোতাবেক দেশ চালাইতে পারবে বলে মনে করেন?
দল দল তো আমরা বুঝি না যে ভালো চালাবো তার পক্ষে।
আপনি তো ভোট দিবেন, একটা চিন্তা ভাবনা তো থাকবে, কার হাতে আপনাদের এই দায়িত্ব তুলে দিতে চান আপনার বা আপনার সন্তানের আগামী ভবিষ্যৎ?
বিএনপি থাকলে ভালো।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। কোন নিরুপায় মন্তব্য করবে, সমস্যা নাই। সালাম আলাইকুম। একটু দাঁড়ান, আমরা একটু জরিপ করতেছিলাম তো, একটা প্রশ্ন জানা দরকার ছিল। আপনি কি ভোটার?
জি,
কোন এলাকার ভোটার আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের। আচ্ছা, আগামী বাংলাদেশ আপনি কেমন প্রত্যাশা করেন, কেমন বাংলাদেশ আপনার স্বপ্ন?
জি, আমার কাছে সুষ্ঠু স- সুষ্ঠু মানে জন- জনগণ যেন সুস্থ থাকতে পারে সেরকম একটা দেশ প্রয়োজন।
আপনি নিশ্চয়ই তরুণ ভোটার, আগে কখনো ভোট দেননি।
জি না।
এবার আপনাদের ভোট ব্যাংকই নির্ধারণ হবে যে আসলে আগামী ভবিষ্যৎ কারা দেশের ক্ষমতায় যাবে। আপনি কেমন দল বা কোন দল ক্ষমতায় গেলে আপনার আশা বা প্রত্যাশা পূরণ হবে বলে মনে করেন?
যেই দলে আসুক, মানে যেন দেশ।
আপনি কাকে ভোট দিবেন ভাবছেন?
এখন আমরা চাই জামাত ইসলাম ক্ষমতায় আসুক। জামাত ইসলাম সব দলই তো দেখা দেখা গেছে, দেখছি আমরা অনেকেই শুনছি যে কোন দল কিরকম চলে। আমরা চাই জামাত আসুক, জামাতেরও দেখি ক্ষমতায় একদিন, দেখি তারা কিভাবে দেশ পরিচালনা করে।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। সালাম আলাইকুম। আমরা একটা জনমত জরিপ চাচ্ছিলাম, দুই একটা প্রশ্ন করতে পারি আপনাকে? আপনি কোন এলাকার ভোটার? একটু সাইডে আসেন যদি গাড়িতে আবার অ্যাক্সিডেন্ট না করি। কোন এলাকার ভোটার আপনি?
হলো ইয়ে, আমার বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আপনি কেমন বাংলাদেশ আপনি আশা করেন আগামীতে?
সেগুলো ভালো ভালো।
কাদের হাতে ক্ষমতা গেলে আপনার আশা বা প্রত্যাশা পূরণ হবে বলে মনে করেন? কাদের কাছে আমরা নিরাপদ? আমাদের সম্পদ, আমাদের জানমাল কোন দল নিরাপত্তা দিতে পারবে বলে মনে করেন? আপনার মনে যেটা সেটাই বলেন, যদি উত্তর দিতে না চান তাও রেসপন্স করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওগুলো তো আগেরটাই ভালো ছিল, আগেরটাই ভালো ছিল।
আওয়ামী লীগ। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? আপনি কোন এলাকার ভোটার?
আমি তো ময়মনসিংহ তারাকান্দা থানার।
তারাকান্দার ভোটার। আগামীর বাংলাদেশ কেমন চান? কি আশা আছে আপনার, কি চাওয়া আছে?
চাওয়া যুক্ত এই দেশের পরিচালনা যে সুন্দরভাবে করাইতে পারে সেই তো ভালো।
আপনার আমার ভোটে দ্বারা নির্বাচিত হবে, তো আপনি কোন দলকে ক্ষমতায় পাঠাইলে আপনার আশা বা ভালোবাসা প্রতিফলন ঘটবে বলে মনে করেন?
হ্যাঁ, এই যেমন আন্তাজিত বলন এইটা তো যায় না, তবে শুনতাছি যে বিএনপি যাইব, কেউ কইতে জামাতিক যাইব।
আপনি কি করবেন? আপনার নিজের সিদ্ধান্ত বলেন।
আমারটা তো আমি তো জাতীয় পার্টি করতাম আগে, নাঙ্গল করতাম।
আপনি জাতীয় পার্টিকে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমি জাতীয় পার্টি করতাম।
আপনার কাছে প্রশ্ন, আপনি কোন এলাকার ভোটার?
আমি বকশীগঞ্জ জামালপুর।
বকশীগঞ্জ জামালপুরের ভোটার।
জি জি জি।
আগামীতে যে দেশ গঠন হবে বা যে নির্বাচন হবে, কারা ক্ষমতায় গেলে আপনার আশা বা প্রত্যাশা তাই কোনো ভাবেন নাই আপনি?
ওটা আগে কয় আমরা ভাব কি
আপনি কার কাছে, কাদের কাছে দেশ নিরাপদ মনে করেন বা আপনি কাকে দায়িত্ব দিতে চান? আপনি তো এটা ভোট দিবেন তাই না?
যাই তো শুনেন, জন দল মানে একথা ভাই মানে ই দলের ই দিব, নমিনেশন দিব, তখন আর এক সময় তখন নির্ধারণ।
আপনি ভোটের মালিক, তখন নির্ধারণ করবেন। আগে আপনার কোনো চিন্তা ভাবনা নাই।
না, আমার চিন্তা ভাবনা।
ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলবেন যে আপনি কোন এলাকার ভোটার?
আমি গাইবান্ধা ডিস্ট্রিক্টের ভোটার, গোবিন্দগঞ্জ থানা।
একটু সাইডে আসে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট না করি। তো আগামীর বাংলাদেশ আপনি কেমন চান?
আগামী বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা আসলে ভবিষ্যৎ ভালো।
আওয়ামী লীগকে আবার আপনি ফিরে চান?
আওয়ামী লীগকে আবার আমি ফিরে চাই,
ধন্যবাদ আপনাকে। কারণ বলতে পারবেন দুই একটা যে কেন আপনি ফিরে চান, কেন আপনার কাছে মনে হলো এরকম?
কারণ আওয়ামী লীগ অনেক রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট অনেক দেশের উন্নয়ন করছে, এই জন্য আওয়ামী লীগকে আমি ভালোবাসি।
উন্নয়নের জন্য আওয়ামী লীগকে দরকার।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে আপনার মতামতের জন্য। কোনো সমস্যা নেই, আপনি স্বাধীন মতামত দিতেই পারেন।
হ্যাঁ, ভোট আছে।
ভয় পাবেন না, আপনি কোন এলাকার ভোটার?
আমি পাবনা চাটমোহরে।
বা আপনার চাটমোহরে। আপনি কি এর আগে ভোট দিয়েছেন কখনো? এই প্রথম ভোটার? নতুন ভোটারের এবার বাংলাদেশে কিন্তু খুব ডিমান্ড, এরা ভোট দিয়ে যা দেশে দেবে তাই হবে। আপনি কেমন বাংলাদেশ চান আগামী বাংলাদেশ?
হ্যাঁ, আগামী বাংলাদেশ। এখনকার এখনকার পরিস্থিতি তো ভালো না, আগেরটাই তো ভালো ছিল।
কেমন চান আপনি? আগেরটা চান আপনি, তাই তো? আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করতে পারি, সাইডে আসেন, গাড়িতে অ্যাক্সিডেন্ট করবো। আপনি কোথাকার ভোটার? আপনি
দেশের সিরাজগঞ্জ।
আপনি এর আগে কখনো ভোট দিচ্ছেন?
না,
এই প্রথম ভোট দিবেন। আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
সুস্থ স্বাস্থ্য, সুস্থ আছে।
সুষ্ঠু। আপনি কোন দলকে ভোট দিলে আপনার আশা প্রতিফলন ঘটবে বলে মনে করেন?
আমি ওইসবের দল মত কোনো কিছু বুঝি না।
এখন চিন্তা করেন নাই। তারপর তো আপনি যেহেতু ভোট দিবেন এবার একটা তো ভাবতে হবে আপনাকে, তখন দেখবেন।
না, ও তখন দেখা যাবে যে কারে দেওয়া যায়।
মন্তব্য এখন করতে চাচ্ছেন না, ধন্যবাদ আপনাকে। এক্সপেন্স করেন। সালাম আলাইকুম, একটু সাইডে আসবেন, আমরা একটা জরিপ করতেছিলাম, একটু প্রশ্ন করতে চাই। আপনি কোন এলাকার ভোটার?
হলো গরিবুল।
গৌরীপুরের। আচ্ছা, আপনি আগামীর বাংলাদেশ কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন, কেমন আশা করেন, কেমন হবে আমাদের দেশ?
ভালো করেন যে সরকার যে ভালো থাকে তারে দরকার।
আমরা কোন দল বা কোন জনগোষ্ঠীকে, একটা দলকে তো ক্ষমতা আমরা পাঠাবো, তাই না? আপনার মতামত কি, কোন দলকে ক্ষমতায় পাঠাইলে আপনার আশা বা প্রতিফলন ঘটবে যেটা আপনি চান?
আমরা তো আগের দিনে আওয়ামী লীগ করতাম।
আর নির্ভয় বলেন, এখন আর সমস্যা নাই।
না, আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে চান। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা ফেয়ার মতামত নিচ্ছি, কোনো সমস্যা নাই। সালাম আলাইকুম, একটু সাইডে আসবেন, একটু কথা বলবো। এক মিনিট, এই গাড়ি অ্যাক্সিডেন্ট করবেন, কাছে আসেন।
বলেন।
আপনি কোন এলাকার ভোটার?
কিন্তু গাজীপুরে
গাজীপুরের ভোটার। আচ্ছা, আপনি আগামী বাংলাদেশ কেমন চান, কেমন বাংলাদেশ চান? আশা থাকে না যে আমরা দেশের দেশটা এরকম চাই বা এরকম চাই, কেমন চান আপনি?
আমরা সুস্থভাবে চাই আর কি, জিনিসপাতির দাম কম,
আচ্ছা, আপনি যেটা চাচ্ছেন এইরকম আপনাকে দেশ উপহার দিতে পারবে কোন দলকে আমরা ক্ষমতায় পাঠাইলে?
এটা তো বলতে পারবো না।
আপনার এই ধারণা তো থাকতে হবে নাগরিক হিসাবে, চিন্তা করেন নাই না? ধন্যবাদ আপনাকে। আপনি কোন এলাকার ভোটার?
আমি তো বরিশালের।
বরিশালের ভোটার।
হ্যাঁ,
আপনি কি প্রথম ভোট দিতেন না এর আগে কখনো ভোট দিচ্ছেন?
এর আগে দিয়েছি।
এর আগে দিয়েছেন। সামনে যে দেশে নির্বাচন হবে, আপনি কেমন দেশ আশা করেন?
সামনে দেশে আশা করি যেমন ভালো একটা সুস্থ নির্বাচন হোক, যাতে দেশের মানুষ ভোট দিতে পারে। এর আগে যেহেতু ভোট দিতে পারে নাই, অনেক ভোট নি- নতুন ভোটার হয়েছে, ভোট দিব।
ভোট দিবেন।
হ্যাঁ,
তো আপনার আশা প্রতিফলন ঘটতে পারে কেমন রাজনৈতিক দল ক্ষমতায় গেলে?
যারা ভালো উন্নয়ন করবে, ভালো রাজনীতিবিদ।
যেমন আমাদের দেশে এখন দেখেন বিএনপি আর জামাত ইসলামী দল ছাড়া আর কেউ নাই।
হ্যাঁ,
তো এখন আপনি এই দুইটার মধ্যে একটাকে চুজ করতে হবে, কাকে চুজ করবেন?
এখন যেহেতু বিএনপি বড় একটা দল, যারা জামাত তারা আগে কখনো ওরকম দল গঠন করতে পারে নাই, তা তাদের পক্ষে সম্ভব কি সম্ভব না সেটা হয়েছে পরে।
জি, হুম,
আর দেশের মানুষ এখন পরিবর্তন চায়।
পরি- পরিবর্তন হবে, কিন্তু সামনে বিএনপি তো অনেক বড় একটা দল, তারাও ঠেলে ফেলানো সম্ভব না।
সম্ভব না।
হ্যাঁ, এটাই।
তার মানে আপনি ব্যক্তিগতভাবে সমর্থন কাকে দিবেন?
এখন সমর্থন দিতে হবে যাতে বিয়ার
আমি তো আপনার নাগরপুরের ভোটার।
এটা হাতে নিতে হবে না, আমি ধরছি নাগরপুরে ভোটার না?
নাগরপুর, টাঙ্গাইল।
আপনি কি এর আগে কখনো ভোট দিয়েছেন না সামনে ভোট দিবেন?
না, ভোট দিয়েছি।
ভোট দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। এখন আমার প্রশ্ন হলো যে আগামী বাংলাদেশ আপনি কেমন দেশ চান?
আগামী বাংলাদেশে মনে করেন সুষ্ঠু ভারী নির্বাচন চাই।
নির্বাচন চান। আচ্ছা, বাংলাদেশে এখন বর্তমানে দুইটা দল আছে, একটা হলো বিএনপি আর একটা হলো ইসলামী দল। তো কোন দলকে ভোট দিলে বা ক্ষমতায় আমরা পাঠালে আপনার আশা বা যেটা ভরসা করেন আপনি সেটা প্রতিফলন ঘটবে বলে মনে করেন?
এখন মনে করেন এটা মনে করেন যে এতটুকু বলতে পারবো না, যেটা মনে করেন দেশ ভালো চালায় মনে করেন সেটাই আমরা চাই, বুঝছেন?
আপনার ব্যক্তিগত কথাটা বলেন, আপনার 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 মানসিকতা বলেন, কারণ এই এগুলি মিডিয়াতে প্রকাশ হবে, আপনার দেখা দেখে মানুষ শিখবে, বুঝবে, তারপরে একটা সিদ্ধান্ত নেবে।
হুম, আমাদের হিসেবে মনে করেন আপনার নৌকা ভালো।
নৌকা এলা ভালো হয়। ধন্যবাদ আপনাকে। একটু সাইডে আসেন, একটু কথা বলি এক মিনিট,
এমনি কেলাম তো সারাদিন যুগানি কাম।
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, সমস্যা নেই। আপনি কোন এলাকার ভোটার? আমরা একটা জরিপ করতেছি তো জামালপুরের।
জামালপুর, জামালপুর ইসলামপুর।
আচ্ছা, জামালপুর ইসলামপুর। আপনি আগামীতে যে একটা দেশে তো সরকার গঠিত হবে বা একটা দল ক্ষমতায় যাবে, কিন্তু আপনার যে আশা ভরসা, কোন দল ক্ষমতায় গেলে মনে করেন প্রতিফলন ঘটবে বলে মনে করেন?
আমগোর কোনো দলমল নাই, আমরা দলমল ছাড়া গেছি,
না, দল আমরা চাচ্ছেন না, আমিও বুঝতে পারতেছি। আমরা নিরপেক্ষ একটা কাকে পাঠাবেন?
যেটা যাইবো সেই দিকেই আমরা আছি। আমি আর পারতাছি না আমার জীবনে।
ধন্যবাদ।